প্রত্যেক মানুষই অমরত্বের আশীর্বাদ চায়, কিন্তু যিনি অমরত্ব পান তিনিই বলতে পারেন অমর হওয়া আশীর্বাদ নাকি অভিশাপ। এই ভিডিওতে আমি আপনাদেরকে Mahabharat এর এমন একটি চরিত্র সম্পর্কে জানাবো যিনি এখনও বেঁচে আছেন, অনেকে তাকে দেখেছেন বলেও দাবি করেছেন। আজকে আমি আপনাদেরকে Mahabharat এর মহান যোদ্ধা অশ্বত্থামার কাহিনী বলবো, যিনি ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা অমর হবার অভিশাপ পেয়েছিলেন। তাহলে আসুন জানি অশ্বত্থামা কে, তিনি কি এমন করেছিলেন যার কারণে ভগবান শ্রীকৃষ্ণ তাকে মৃত্যুর পরিবর্তে অমরত্বের অভিশাপ দিয়েছিলেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পৌরাণিক কাহিনী ও অজানা তথ্য সম্পর্কে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। অশ্বত্থামা গুরু দ্রোণাচার্যের পুত্র ছিলেন। তিনি ভগবান শিবের আশীর্বাদে জন্মগ্রহণ করেছিলেন, যার জন্য পিতা দ্রোণাচার্য এবং মা কৃপি হিমালয়ে গিয়ে ভগবান শিবের তপস্যা করেছিলেন। বলা হয় অশ্বত্থামা যখন জন্মগ্রহণ করেন তখন কান্নার সময় তার মুখ থেকে ঘোড়ার ঝাঁকুনির আওয়াজ বেরোত, তাই তার নাম রাখা হয়েছিল অশ্বত্থামা। ভগবান শিবের কৃপায় অশ্বত্থামা জন্ম হয়, তাই তিনি পিতার মতোই সাহসী এবং ধনুর্বিদ্যায় পারদর্শী ছিলেন। তার সম্পর্কে বলা হয় পৃথিবীতে এমন কোনো অস্ত্র ছিল না যা তিনি ব্যবহার করতে জানতেন না। জন্ম থেকেই অশ্বত্থামার কপালের মাঝখানে একটি ঐশ্বরিক মণি ছিল। এই মণিটির কারণে তার অস্ত্র, রোগ, অসুর, দেবতা এবং কোনো জীবে ভয় ছিল না। এই মণি তাকে ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি এবং বার্ধক্য থেকে রক্ষা করেছিল। এই শক্তিশালী ঐশ্বরিক মণিটি অশ্বত্থামাকে প্রায় অজেয় করে তুলেছিল। অশ্বত্থামার পিতা দ্রোণাচার্য পাণ্ডব এবং কৌরব উভয়েরই গুরু ছিলেন, কিন্তু তিনি কৌরবদের পক্ষে Mahabharat এর যুদ্ধে অংশ নিয়েছিলেন। ভীষ্ম পিতামহের মৃত্যুর পর গুরু দ্রোণ যুদ্ধ পরিচালনা করেন। ভগবান শ্রীকৃষ্ণ জানতেন দ্রোণাচার্যের নেতৃত্বে কৌরবদের পরাজিত করা সহজ হবে না। এরপর তিনি একটি কৌশল অবলম্বন করেন। পরিকল্পনা অনুযায়ী অবন্তীরাজের একটি হাতি অশ্বত্থামাকে হত্যা করা হয় এবং যুদ্ধে অশ্বত্থামা নিহত হওয়ার কথা ছড়িয়ে পড়ে। একথা সত্য কিনা তা যাচাই করতে দ্রোণাচার্য যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করেন, কারণ যুধিষ্ঠির কখনো মিথ্যা বলেননি।
দ্রোণাচার্যের প্রশ্নে যুধিষ্ঠির এই মিথ্যাটিকে কৌশলে বলেন, অশ্বত্থামা ইতি গজ। পুত্রের মৃত্যুর সংবাদ শুনে দ্রোণাচার্য তার অস্ত্রশস্ত্র যুদ্ধক্ষেত্রে রেখে পুত্রের মৃত্যুতে শোক করতে লাগলেন। এরপরে সুযোগ নিয়ে রাজা দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন দ্রোণাচার্যের শিরচ্ছেদ করেন। ছল করে দ্রোণাচার্যের হত্যা করা হয়েছে এই সংবাদ যখন অশ্বত্থামা পান, তখন তিনি পিতার মৃত্যুতে দুঃখিত এবং ক্রুদ্ধ হন। যুদ্ধ চলাকালীন তিনি বারবার তার পিতার মৃত্যুর প্রতিশোধ নেবার চেষ্টা করেছিলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ প্রতিবারই তার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে দেন। Mahabharat এর যুদ্ধ শেষ হলে অশ্বত্থামা প্রতিশোধ নেবার পরিকল্পনা করেন। এক রাতে তিনি পাণ্ডবদের শিবিরে প্রবেশ করেন। অশ্বত্থামা তাঁবুতে পাঁচজনকে নিদ্রাতে দেখে পাণ্ডব মনে করেন এবং তাদের সবারই শিরচ্ছেদ করেন। কিন্তু এবারেও তিনি ব্যর্থ হন, কারণ নিদ্রায় মগ্ন ছিল পাণ্ডবদের পাঁচ পুত্র সন্তান। অশ্বত্থামা এখানেই থেমে যাননি, তিনি অভিমন্যুর স্ত্রী উত্তরাকেও হত্যার চেষ্টা করেছিলেন। উত্তরার গর্ভে বেড়ে উঠছিল অভিমন্যুর পুত্র। অশ্বত্থামার উদ্দেশ্য ছিল অর্জুনের রাজবংশের অবসান হোক, এজন্য তিনি উত্তরার গর্ভে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেন। পাণ্ডবরা এই অপকর্মের জন্য অশ্বত্থামাকে বন্দী করেন এবং ক্রোধে তাকে মৃত্যুদণ্ড দিতে চেয়েছিলেন। কিন্তু তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অশ্বত্থামা মৃত্যুকে ভয় পায় না, তাই তাকে মৃত্যুর থেকেও বড় শাস্তি পেতে হবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ অশ্বত্থামার শক্তির উৎস মস্তক থেকে মণিটিকে বের করে নেন এবং তাকে চিরকালের জন্য কুষ্ঠরোগী হয়ে পৃথিবীতে বিচরণ করার অভিশাপ দিয়েছিলেন। শ্রীকৃষ্ণের এই অভিশাপের কারণেই অশ্বত্থামা আজও অমর হয়ে রয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আপনারা কোন পৌরাণিক কাহিনী সম্পর্কে জানতে চান সেটাও কমেন্টে জানান। হরে Krishna.